না BSS এ ভর্তি হয়ে নিজের স্বপ্নটাকে সত্যি করা যায়। বেশ এক মাসের প্রস্তুতির মধ্যে দেখলাম আমি অ্যাডমিশন টু PhD clear করলাম।
Hello student, welcome to BSSEI YouTube channel. Toppers টকের আরো একটি পর্বেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের সাথে আছে সুজাতা মাঝি, সাবজেক্ট বাংলা। সব থেকে একটা কথা বিষয় বলে রাখি, সুজাতা কিন্তু মাত্র এক মাসের প্রস্তুতিতে জুন 2024-এর যে পরীক্ষাটা ছিল তাতে কিন্তু অ্যাডমিশন টু PhD পেয়েছিল এবং এবারে পুরোপুরি তার প্রিপারেশন দিয়ে এবারে net লাভ করলো। এই সফলতার জার্নিতে সুজাতা কেমন লাগছে তোমার?
ভীষণ ভালো লাগছে। আমি BSSEI admission হয়ে সত্যিই আমার মনে হচ্ছে যে না, BSS এ ভর্তি হয়ে নিজের স্বপ্নটাকে সত্যি করা যায়। খুব ভালো লাগছে।
আচ্ছা, আরো একটা প্রশ্ন করি, এতদিন নিশ্চয়ই toppers talk দেখতেন, তো টপার্স টকের এই পর্বেতে নিজেকে দেখতে পেয়ে কেমন লাগছে?
হুম, খুব খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, BSSEI তে যুক্ত হওয়ার জার্নিটা যদি আপনি একটু বলেন।
আমি প্রথমত বহুবার net দিয়েছি, net দেওয়ার পরে আমি পাস করতে পারিনি। এইরকম সময়ে আমি খুব হতাশায় ভেঙে পড়েছিলাম। আমার মনে হচ্ছিল যে আমি হয়তো আর কখনো net পাস করতেই পারবো না। ঠিক এইরকম সময়ই আমার একজন পরিচিত বোন হয়, সেও আপনাদের পেট বেচে অ্যাডমিশন নিয়েছে। সে আমাকে আপনাদের BSS এর সম্পর্কে জানায় এবং বলে তুমি এইখানে অ্যাডমিশন হও, দেখবে তোমার সাফল্য তুমি খুব জলদি পেয়ে যাবে। তবু আমার বিশ্বাস হচ্ছিল না যে কি জানি আমি পারবো কি পারবো না। তারপরে আমি জুলাই 2024-এ অ্যাডমিশন নিই BSSEI। আর তারপরে অ্যাডমিশন নেওয়ার পরে যেভাবে স্টাডি ম্যাটেরিয়াল পেলাম আর রেকর্ডিং ক্লাসগুলো পেয়েছি, পাশাপাশি মক টেস্ট, এগুলো আমি প্রস্তুতি পুরোপুরি চালিয়ে গেলাম। পাওয়ার সঙ্গে সঙ্গে আমি এটি ভেবেছিলাম আমাকে কোনো রকম আমি আমার স্বপ্নটাকে সত্যি করতেই হবে।
একদম।
তো বেশ এক মাসের প্রস্তুতির মধ্যে দেখলাম আমি অ্যাডমিশন টু PhD clear করলাম। এরপরে একটা অ্যাডমিশন টু PhD clear করার পরে একটা সংবর্ধনা BSSS থেকে রাখা হয়েছিল। সেইখানে যাওয়ার পরে আমি যত দেখতে পেলাম এত সাফল্য পেয়েছে, তো আমার মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম নিল যে না, আমিও পারবো, আমিও যদি কঠোর পরিশ্রম করি, লড়াই করি, তাহলে আমিও পারবো। তো তারপর থেকে আমার মানে প্রস্তুতিটা খুব সুন্দরভাবে জারি রাখি, কঠোরতার সঙ্গে আমি নিজেকে এগিয়ে নিয়ে যাই। আর আজ সেই সাফল্য আমার দোরগোড়ায় পৌঁছে গেছে, আমি পেয়ে গেলাম।
আপনার যে এত পরিশ্রম সেটা কিন্তু সার্থকতা পেল, তাই তো?
হুম।
আচ্ছা, আরো একটা প্রশ্ন করি আপনাকে, যে সারাদিন কতক্ষণ পড়াশোনা করতেন আপনি?
ম্যাম বললে অনেকেই বলে যে আমরা 7-8 ঘন্টা ধরে পড়ি, কিন্তু আমি বলবো বিএসএসএস থেকে যে গাইডলাইনটা পাওয়া যায় সেটা নিজেকে ঠিকঠাক 6 ঘন্টার মধ্যে প্রস্তুতি যদি রাখা হয় তাহলে সুন্দরভাবে সে পেরিয়ে যেতে পারবে। কারণ বিএসএস এর কোশ্চেন ব্যাংকগুলো এমনভাবেই সাজানো থাকে, স্টাডি মেটেরিয়ালগুলো এতটাই ইজিভাবে পরপর সাজানো থাকে, পুঙ্খানুপুঙ্খানুভাবে বিষয়গুলোকে তুলে ধরা হয়। যদি ঠিকঠাক পড়া হয়, পাশাপাশি টেক্সট বুকটাকেও যদি ফলো করা হয়, তো ওনার সাফল্য নিশ্চিত। আমি তো এভাবেই পড়ে এই পেছনে 6 ঘন্টা পড়ার মধ্যেই আমি নিজের সাফল্য লাভ করতে পেরেছি। আমি বেশি সময় দিতে পারতাম না।
একদমই। আচ্ছা, আমাদের তো পুরোপুরি ক্লাস হয় অনলাইনে, কোথাও গিয়ে ভয় কাজ করেনি যে অনলাইনে পড়বো আদৌ ঠিকঠাক হবে কি, এই প্রশ্নটা কোথাও কি মনে জেগেছিল কখনো?
না, আগে যা মনে হতো যে অনলাইনে ক্লাস করছি ঠিকঠাক আমি হয়তো বুঝতে পারবো কিনা, আমি সেই রকম ক্লাসটা আমি মানে আমার মানে নিতে মানে বুঝতে পারবো কিনা এইরকম মনে হচ্ছিল। কিন্তু যখন আমি ক্লাস করি, স্যার ম্যামরা যেভাবে বোঝাচ্ছেন, যদি মনোযোগ দিয়ে শোনা হয়, আমি সত্যি বলবো যে তার প্রস্তুতি বা সে মানে সেই বিষয়টা নিয়ে পুরো ক্লিয়ার, সে আর কোনো অসুবিধা হবে না।
একদমই। আচ্ছা, আপনি তো বললেন কোনো মানে আপনার কোনো বান্ধবীর পরামর্শে এখানে আপনি ভর্তি হয়েছেন, তো ভর্তি হওয়ার সময় কোনো সময় মনে হয়নি যে এদের কোর্স ফি এত বেশি, তারপর অনলাইনে ক্লাস হয়, কি হবে, এত কোর্স ফি দিয়ে ভর্তি হবে, এই প্রশ্নটা কি কোথাও মনে জেগেছিল?
হ্যাঁ, প্রথমত মনে লেগেছিল, তারপরে পরে মনে হলো যদি আমাকে সাফল্য পেতে হয় তাহলে টাকার অঙ্কটাকে দেখে আমার কি হবে, আমার তো সব থেকে মূল টার্গেট হচ্ছে আমার net কোয়ালিফাই করা, আমি একটা ভালো জায়গায় যেতে পারবো। তো এডমিশন নিয়ে তাকে বুঝতে পারলাম যে না, এখানে যে পরিমাণ নেওয়া হচ্ছে তারটা কিছুই নেই, অনেক কিছুই পাওয়া যাচ্ছে। যে স্টাডি মেটেরিয়ালগুলো এত সুন্দরভাবে সাজানো, এত মক টেস্ট, যেটা পরীক্ষার মানে কম, আমি হয়তো কোথাও যাচ্ছি, কম সময় আছে আমার কাছে, কারোর জন্য অপেক্ষা করছি, আমি সেই মুহূর্তে যদি আমি মক টেস্টটা দিই, আমার প্রস্তুতি অনেকটা এগিয়ে যাচ্ছে। সেইখানে নিজেকে ফাঁকা সময় বলে যে একটু অপব্যয় করবো, সেই সময়টা একটু মানে অপব্যয় করিনি, সেইটা কাজে লাগিয়েছি। তার দিক দিয়ে বলবো যে না, এখানে যে পরিমাণ টাকাটা নেওয়া হচ্ছে সেইখানে কোনো মানে ক্ষতি নেই, অনেকটাই
একদম, সার্ভিস মানে BSSEI থেকে আপনি ফুলফিল পেয়েছেন, তাই তো?
সেইটা ফুল পাল পেয়েছি। জি।
একদম। এবার যদি আপনি আপনাকে প্রশ্ন করা হয় যে আমাদের এখানের মডারেটরদের কি সাহায্য পেয়েছেন আপনি?
ম্যাম, আমার সেইরকম মানে কোনো সমস্যা হয়নি, তাই আমি কখনো ওনাদের সঙ্গে কথাও বলিনি। আর আমার সবথেকে বড় বিষয় হলো, আমার যে বিষয়গুলোকে সমস্যা হচ্ছিল আমি রেকর্ডগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে শুনতাম, আর এর জন্যই হয়তো আমার প্রস্তুতিটা খুব ভালো হয়েছিল।
একদমই।
হুম।
এবার একটা প্রশ্ন করি যে নেটে দেখবেন প্রশ্ন প্রচন্ড কনসেপচুয়াল হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে, আমাদের BSSEI এর স্যার ম্যাডামরা কি আপনার সেই কনসেপ্টটা ক্লিয়ার করতে পারতো?
হুম। হ্যাঁ, এই দিক দিয়ে শ্রেষ্ঠা ম্যাম আর পামেলা ম্যামের কথাটা বলবো। ওনারা যেভাবে পেপারটি পড়ান, যে প্রতিটি শব্দ তারা ক্রম অনুযায়ী সাজানোর ব্যাপারটাকে বলেন, তারপরে যে কঠিন মানে লাইনগুলো সেইগুলোকে বলে, বিশেষ করে এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, এগুলো বিশেষ মনে রাখার চেষ্টা করবে, কারণ এগুলো পরীক্ষার হলে খুব গুলিয়ে যায়। এভাবে একটা সাজেশন দেন, কিন্তু খুবই ভালো লাগতো এই সাজেশনগুলো এভাবে পড়ার জন্য, মানে পরীক্ষার হলে কঠিন বলেই মনে হয়নি এবারে পরীক্ষার সময়।
একদম,
মনে হয় জলের মতো প্রশ্নগুলো মনে হয়েছিল। হুম।
একদমই তাই। আচ্ছা, BSSEI অ্যাপটা সম্পর্কে আপনি অনেক কথাই বললেন, এবার আমি প্রশ্ন করি যে কোন ফিচার্সটা আপনার সব থেকে বেশি ভালো লেগেছিল?
প্রথমে ফাউন্ডেশন মক টেস্ট আর মাইন্ড ম্যাপে ম্যাপিং যেটা আছে স্টাডি মেটেরিয়ালটা, ওটা তো কম সময়ের মধ্যে মানে কিছুটা একটু চোখ বুলিয়ে নিলে পুরো প্রস্তুতিটাই রেডি হয়ে যায়। আর কোশ্চেন ব্যাংকগুলো যেভাবে তৈরি করা আছে পরপর, তো মানে পরপর যদি দিয়ে যাওয়া, আর তার যে খামতিটা থাকে যে আমি কোন জায়গাতে ঠিকঠাক করতে পারছি না বলে বা এই প্রশ্নটা আমার কেন ভুল হচ্ছে, তার যে সলিউশনটা নিচে দেওয়া থাকে সেটা ভীষণভাবে কাজে দেয় যে আমার ভুলটা কোথায় হচ্ছে, আমি সেই ভুলটা ধরতে পারছি। হ্যাঁ, এভাবেই আমি মানে নিজের প্রস্তুতিটা খুব ক্লিয়ার ভাবে করতে পেরেছি। হুম।
আচ্ছা, আপনি তো বললেন যে আপনি অনেকদিন ধরেই net সেট দিচ্ছিলেন এবং হচ্ছে না বলে একদম হতাশার মধ্যে ডুবে গিয়েছিলেন। তো সেক্ষেত্রে বলি, আপনি কিছুদিন সেলফ স্টাডি করেছিলেন, তারপর আমাদের এখানে এসে ভর্তি হয়েছে।
হুম।
তো মানে আপনার কি মনে হলো, সেলফ স্টাডি উচিত নাকি কোনো কোচিং সেন্টারের গাইড নেওয়াটা দরকার?
হ্যাঁ, এই দিক থেকে আমি বলবো যে এখন যে এনটিএ নেটে যে কোশ্চেনের ধরনটা পরপর চেঞ্জ করে যাচ্ছে, সেই দিক দিয়ে একটা গাইডলাইন কোচিং সেন্টার কোচিং নেওয়াটা অতি অবশ্যই দরকার। কারণ এই গাইড যদি না থাকে ঠিকঠাক, আমি তো আগে সেলফ স্টাডি করেছি, কিন্তু ঠিকঠাক গাইড না থাকার জন্য আমি এতদিন নেটটা কোয়ালিফাই করতে পারিনি। তাই গাইডটা আমি ঠিকঠাক পাওয়ার জন্যই কম সময়ের মধ্যে আমার সাফল্যটা পেয়ে গেলাম।
একদম, একদমই তাই। আচ্ছা, আরো একটা শেষ প্রশ্নই বলতে পারেন, নেক্সট যারা net দেবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনি, মানে তারা কিভাবে প্রিপারেশন নেবে এই টাইপ কিছু।
হুম। হুম। হুম।
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা এই বিএসএস এ অ্যাডমিশন নিয়ে যারা প্রস্তুতি নিচ্ছে, তারা যদি টেক্সট বা এই স্টাডি ম্যাটেরিয়াল, মক টেস্ট তারা যদি মনোযোগ দিয়ে নিজের স্বপ্নটাকে সত্যি করার জন্য যদি কঠিন লড়াই করে যায়, তার সাফল্য কিন্তু দোরগোড়ায়। সে সাফল্য পাবেই পাবে, এটা আমার নিশ্চিত।
একদমই তাই। হ্যাঁ, আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাই এবং আপনার পরবর্তীতে নিশ্চয়ই আরেকবার আপনি net পরীক্ষা দেবেন যাতে জেআরএফ পাওয়া যায়।
ধন্যবাদ। হ্যাঁ।
তো তার জন্যও আমাদের তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল।
হুম।
আমরা যেন নেক্সট জুন 2025-এ আপনাকে জেআরএফ এর কোটায় দেখতে পাই, এইটুকুনি আশা আমরা রাখলাম আপনার প্রতি।
ধন্যবাদ ম্যাম। আগামী
একদম ঠিক আছে, thank you.
Thank you. ধন্যবাদ। হুম।